জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তোহিদ আফ্রিদি থেকে গ্রেপ্তার করা হয়েছে, আপনারা সবাই জানেন। তোহিদ আফ্রিদিকে গতকাল রাত সাড়ে দশটার দিকে বরিশাল তার নানার বাড়ি তাইকা গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করার পর বরিশাল থেকে ঢাকা নিয়ে আসা হয় এবং যে সময় গ্রেপ্তার করে সেখানে ডিবি এবং হচ্ছে পুলিশ যৌথ অভিযান চালিয়ে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তোহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পর পরই ঢাকা নিয়ে আসে এবং ঢাকা নিয়ে আসার পর আদালতে তোলা হয় তোহিদ আফ্রিদিকে। সো আদালতে তোলার পর সেখানে আইনজীবী যারা আছে সরকার পক্ষের, তারা হচ্ছে সাত দিনের রিমান্ড চায় আদালতের কাছে। সো আদালত সাত দিনের রিমান্ড মঞ্জুর না করে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করছে। এখন কেন পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করছে আদালত, এখানে আরো কিছু তথ্য আপনাদেরকে জানাই রাখি। সেটা হচ্ছে তোহিদ আফ্রিদির যে ওয়াইফ আছে, সদ্যমাত্র বিয়ে করছে, মেবি ছয় সাত মাস এরকম হবে, ওনার ওয়াইফ হচ্ছে প্রেগনেন্সি। এবং তোহিদ আফ্রিদিকে যে সময় আদালতে তোলা হয় তখন তোহিদ আফ্রিদি তার যে শারীরিক কিছু প্রবলেম আছে এই বিষয়টা আদালতকে জানায় এবং তার শারীরিক প্রবলেম বলতে সেটা এটাই উল্লেখ করছে, সেটা হচ্ছে তোহিদ আফ্রিদির কিডনি বা বৃক্কের সমস্যা আছে। এখন আদালত তো প্রুফ ছাড়া কোনো কিছু বিশ্বাস করবে না। তখন আদালতের কাছে তোহিদ আফ্রিদির যে কিডনির সমস্যা আছে, এই যে ডাক্তারির যে কাগজপত্রগুলো আছে বা প্রেসক্রিপশন গুলো আছে এগুলাকে সাবমিট করছে এবং সাবমিট করার পর আদালতে সেগুলা দেখছে। সো দেখার পর সাত দিনের রিমান্ড চাইছিল সরকার পক্ষের আইনজীবী, কিন্তু সেখান থেকে দুই দিন কমিয়ে পাঁচ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে তোহিদ আফ্রিদিকে। এখন আজকের পর থেকে তোহিদ আফ্রিদি আগামী পাঁচ দিন পর্যন্ত রিমান্ডে থাকবে, পুলিশ হেফাজতের রিমান্ডে থাকবে এবং এই রিমান্ডের মধ্যে তোহিদ আফ্রিদিকে নানান প্রশ্ন করা হবে, অনেক কিছু জিজ্ঞেস করা হবে এবং যে তথ্যগুলা পাবে এই তথ্যগুলা বিশ্লেষণ করে পরবর্তী যে প্রসিডিউর গুলো আছে সরকার সেই প্রসিডিউর গুলা মেনটেন্যান্স করবে। তোহিদ আফ্রিদির হত্যা মামলা দায়ের হয়েছিল তোহিদ আফ্রিদির উপরে এবং তোহিদ আফ্রিদি এগারো নাম্বার আসামি ছিলেন এবং ওনাকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ছাব্বিশ ঘন্টার আলটিমেটাম দিছিল আজ থেকে চার থেকে পাঁচ দিন আগে, বাট সরকার বা প্রশাসন তোহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করতে পারে নাই। বাট বাহাত্তর ঘন্টার পর বা আরো বেশি পর তোহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হয়েছে বরিশাল থেকে। সো তোহিদ আফ্রিদির ভাষ্যমতে তোহিদ আফ্রিদি বলতেছে ওর নানার বাসায় আসছিল, ওর বাবাকে এর আগেই গ্রেপ্তার করা হয়েছে, আপনারা তো অবগত আছেন। তো তোহিদ আফ্রিদিকে যেহেতু এর আগেই গ্রেপ্তার করা হয়েছে, এখন তোহিদ আফ্রিদি হচ্ছে তোহিদ আফ্রিদির যে বাবা আছে, তোহিদ আফ্রিদির বাবাকে আগে গ্রেপ্তার করা হয়েছে, কারণ তোহিদ আফ্রিদির বাবা হচ্ছে বাইশ নাম্বার আসামি, তবু ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু তোহিদ আফ্রিদি ছিল এগারো নম্বর আসামি, কিন্তু তোহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা মানে গ্রেপ্তার করতে পারি নাই সরকার, কারণ মেবি তোহিদ আফ্রিদি পালিয়েছিল। কিন্তু তোহিদ আফ্রিদি কি বলে যে না, আমি পালিয়েছিলাম না, আমার নানার বাড়িতে আসছিলাম এবং এখানে আমার দাদার বা নানার কবর জিয়ারত করতে আসছি, যেহেতু এটা আমার বাবার উপরে এরকম একটা অবস্থা বা আমার বাবাকে গ্রেপ্তার করছে পুলিশ, তো আমার দাদা না নানার এই কবর জানি এখানে জিয়ারত করতে আসছি। সো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট নিউজ হচ্ছে এটাই যে তোহিদ আফ্রিদিকে রিমান্ডে নেওয়া হয়েছে এবং রিমান্ডে নেওয়ার পর তোহিদ আফ্রিদিকে অনেক বিষয় জিজ্ঞাসাবাদ করবে, করার পর যে চাঞ্চল্যকর তথ্যগুলো বেরিয়ে আসবে, ডেফিনেটলি এই শেয়ার এই এই নিউজগুলো আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। সাথেই থাকুন, স্টে উইথ মি।